প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ থেকে দেখছেন সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিও, যা ওয়ার্কশপে নিজে কাজ করা হয়। এখন দেখছেন আপনারা ডবল নেট কিভাবে খুলতে হবে, কিভাবে লাগাতে হবে, এটা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এটা লাগানো হলো, তারপরে আবার খুলতে হলে আবার খোলা সিস্টেমে এরকম টান মারে খুলতে হবে, লাগাতে হবে। আমাদের ভিজা ধান, শুকনা ধান, বিভিন্ন রকম ধান মাড়াই করা হয়। সিহাব ইঞ্জিনিয়ারিং দক্ষ কারিগর দ্বারা ধান মারা মেশিন তৈরি করে থাকি। আমাদের ধান মারা মেশিনগুলো আপনারা যাচাই বাছাই করে ক্রয় করবেন, বাজারের সেরা। আমাদের ডবল নেট, বিয়ারিং হেভি, সব ধরনের উন্নত মানের মালামাল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি। আপনাদের ধান মারা মেশিন প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন এবং সরাসরি কারখানা ভিজিট করবেন। আপনারা সরাসরি দেখতে পাবেন এবং বুঝতে পারবেন, বুঝে জিনিস বুঝে নেবেন। মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাজারে সুলভ মূল্যে ধান মারা মেশিন বিক্রয় করে থাকে। আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে কোনো না কোনো ভাইয়ের উপকার হবে এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।